যে দেশের নীল অম্বরে মন মেলছে পাখা, সারাটি জনম সে মাটির তরে বন্ধ করি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। মোরা নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, মোরা একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বের শান্তি বাঁচাতে আজকে লড়ি। নতুন একটি কবিতা লিখতে যুদ্ধ।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের যে সমস্ত ছাত্ররা বলিদান হয়েছে এবং যে সমস্ত ছাত্ররা আহত হয়েছে, তাদের স্মরণে যারা উপস্থিত রয়েছেন সেই সকল ছাত্রবৃন্দ যারা এক সময় আমাদের এই বাংলাদেশের নেতৃত্ব দেবেন, যারা এই দেশের বিরুদ্ধে আন্দোলন করবেন এবং আন্দোলন বিরোধী বিভিন্ন গান রচনা করবেন, যেমন ইথুন বাবুর রচিত গান দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, এই সকল গান যে সমস্ত শিক্ষার্থীরা রচনা করবে, যে সমস্ত শিক্ষার্থীরা স্লোগান দেবে ব্যঙ্গ করে হলেও তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, চাইতে গেলাম অধিকার পেয়ে হয়ে গেলাম রাজাকার, সেই যে সমস্ত শিক্ষার্থীরা স্লোগান দেবে তোর কোটা ফিরিয়ে নে, আমার ভাইকে ফেরত দে, যে সমস্ত শিক্ষার্থীরা স্লোগান দেবে আমার ভাই কবরে তোর খুনি কেন বাইরে, যে সমস্ত শিক্ষার্থীরা স্লোগান দেবে আমরা দেশের জন্য যুদ্ধ করব, সেই সমস্ত আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা উপস্থিত রয়েছেন। তোমরা জানো বৈষম্য বিরোধী আন্দোলন তোমরা দেখেছ, কিন্তু তোমরা দেখোনি আমাদের বাংলাদেশের সেই ইংরেজ আমল থেকে পাকিস্তানি আমল, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ সহ যত আন্দোলন হয়েছিল, সকল আন্দোলনের ক্ষেত্রে যারা অগ্রণী ভূমিকা পালন করেছিল তারা হলো ছাত্র সমাজ।
মতো উদ্দাম মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম। আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন। আকাশের মতো বাধাহীন, মোরা মরু সঞ্চার বেদুইন। বন্দনাহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা বন্দনাহীন জন্ম স্বাধীন চিত্ত মুক্ত শতদল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝর্ণার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
সুধীমণ্ডলী, সরকারি স্বরূপকাঠি পাইলট মডেল মাধ্যমিক বিদ্যালয় আয়োজিত বৈষম্য বিরোধী আন্দোলনে শহিদ ও আহতদের স্মরণে স্মরণ সভা এবং জুলাই অভ্যুত্থানের ঘটনা প্রবাহ নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের শুরুতে আমি শ্রদ্ধাভরণ চিত্তে স্মরণ করছি 2024 সনের জুলাই আগস্ট বিপ্লবে শহীদ আবু সাইদ ও মাহমুদুর রহমান মুগ্ধ সহ যে সকল শহীদ হয়েছিল এই আন্দোলনে, আরও আমি গভীর শ্রদ্ধাভরণ চিত্তে স্মরণ করছি বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের মহান বীর শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী ও বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতা আন্দোলনের মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। সম্মানিত সুধীমণ্ডলী, সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমরা তোমাদেরকে বলছি, বাংলাদেশ স্বাধীন হয়েছিল 1971 সালে। এর আগে আমাদের পাকিস্তান নামক একটি রাষ্ট্র ছিল, এর আরও আগে ছিল আমরা বঙ্গপ্রদেশ, এবং তোমরা এগুলো ইতিহাসে জানতে পারো।
দেশটা তোমার বাপের নাকি বলছো ছলাকলা। কিছু বললেই বলছো চেপে জনগণের গলা। মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি। দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি। দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বেচারা, ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বেচারা, ভয় দেখিয়ে হবে না রে কাম।
বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন, শহীদদের মাগফিরাত এবং আহতদের সুস্থ কামনার্থে আমরা সূরায়ে ফাতিহা, সূরায়ে ইখলাস, দুরূদ শরীফ পাঠ করি সবাই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اللهم آمين، اللهم آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.